শীতের বাজারে প্রচুর টাটকা মূলো পাওয়া যাচ্ছে। মূলো শাক ভাজা গরম ভাত দিয়ে দারুণ লাগে, কিন্তু সমস্যা হয় মূলোটা নিয়ে। অতগুলো মূলো দিয়ে মুলোর কি সবজি করা যায় সেটাই সমস্যা হয়। কখনো স্যালাডে, কখনো চচ্চড়িতে, এমনকি মূলোর পরোটা পর্যন্ত খাওয়া হয়ে গেছে। বাড়িতে পড়ে থাকা বাকি মূলোগুলো দিয়ে আজকে রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য একটা দারুণ recipe করছি। দেখো, প্রথমেই আমি দুটো মূলো ধুয়ে এইভাবে পুরোটা গ্রেট করে নিলাম। এরপর কড়াতে 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে হাফ টিস্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। কালো জিরে থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলেই দিয়ে দেবো হাফ টিস্পুন আদা বাটা। সবটা খুব ভালোভাবে লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। এরপরেই দিয়ে দেবো গ্রেট করে রাখা মূলোটা। মূলোটা দেওয়ার পরে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে মূলোটা এবার ভেজে নিতে হবে। এখন এই শীতকালের বাজারে যে মূলোগুলো পাওয়া যাচ্ছে তার একটা নিজস্ব মিষ্টি গন্ধ থাকে, সেই মূলোগুলো দিয়েই কিন্তু এই রান্নাটা বেশি ভালো লাগবে। এইভাবে মূলোটা ভাজতে ভাজতে এখনই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। নুন দেওয়ার পর জল বেরোতে শুরু করেছে। সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এরপর চাপা দিয়ে মিনিট সাতেক রান্না করব, ভাপে মূলোটা সেদ্ধ হয়ে যাবে। তবে এর মাঝে অবশ্যই একবার ঢাকা খুলে দেখে নেব, সবটা আরও একবার ঘেঁটে দিয়ে চাপা দিয়ে রাখবো। ফাইনালি মিনিট সাতেক পরে যখন ঢাকা খুলছি, দেখো পুরো মূলোটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এই রান্নাটায় আমি আলাদা করে কিন্তু জল দিইনি, পুরো রান্নাটাই মূলোর জলে ভাপে হলো। এখন আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন গুড়, চাইলে তোমরা এখানে চিনিও ব্যবহার করতে পারো। গুড়টা দেওয়ার পরে মূলোটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। 1 মিনিট পরে ঢাকা খুললেই দেখো একদম রেডি হয়ে গেছে রান্নাটা। এরপর 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দিলেই এটা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি। এই রান্নার স্বাদটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই একবার ট্রাই করো, আর যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।